নমস্কার, আমার নাম Arnismiha Neogi। আমার বয়স সাত বছর। আমি ক বিভাগ থেকে কবি সুকুমার রায়ের লেখা কবিতা ঠিকানা আবৃত্তিটি পরিবেশন করছি এবং আমি সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদে অনলাইন সাংস্কৃতিক প্রতিযোগিতা মেধা দু হাজার চব্বিশে অংশগ্রহণ করছি। কবি সুকুমার রায়ের লেখা কবিতা ঠিকানা। আরে আরে জগমোহন, এসো এসো এসো, বলতে পারো কোথায় থাকে আদ্যনাথের মেশো? আদ্যনাথের নাম শোনোনি? খগেনকে তো চেনো। শ্যাম বাগচি খগেনেরই মামা শ্বশুর জেনো। শ্যামের জামাই কেষ্টমোহন, তার যে বাড়িওলা, কি যেন নাম ভুলে গেছি, তারই মামার শালা, তারই পিসে খুড়তুতো ভাই আদ্যনাথের মেশো। লক্ষী দাদা, ঠিকানা তার একটু জেনে এসো। ঠিকানা চাও? বলছি শোনো, আমড়াতলার মোড়ে তিন মুখো তিন রাস্তা গেছে, তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর, ডান দিকে চোখ রেখে। চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে, দেখবে সেথায় ডাইনে বায়ে পথ গিয়েছে কত, তারই ভিতর ঘুরবে খালি গোলক দাদার মতো। তারপরে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বায়ের দিকে তিনটে গলি ছেড়ে, তবেই আবার পড়বে এসে আমড়াতলার মোড়ে। তারপরে তার যেথায় খুশি জ্বালিও না কোমরে। নমস্কার।